Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এখন বাজে রাত 12টা বাজতে 8 মিনিট বাকি আছে। এই সময় আমি নাইটি ছেড়ে জামা পরে নিয়েছি, কিন্তু কেন এত রাতে আমি কী কারণে জামা পরলাম সেটা আমি তোমাদের বলতে পারবো না। হ্যাঁ, অবশ্যই বলতে পারবো, কিন্তু বলতে গেলে তোমাদের জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমাদের কাকু রেডি হচ্ছে। হঠাৎ আমি পাশের বাড়ি দিদির সঙ্গে গল্প করতে করতে হঠাৎ কেন আমার ফোন আসলো, আমাকে এক্ষুনি ছুটতে হচ্ছে, কী কারণে ছুটতে হচ্ছে। তো চলো আগে যাই, তারপর তোমাদেরকে দেখাবো আমাকে কেন কোথায় যেতে হচ্ছে। তো এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, আর ওদিকে তোমাদের কাকু এই যে গাড়ি বের করছে, ওই দেখো বেরিয়ে পড়েছি দরজা দিয়ে। এখন রাত বাজে পুরো 12টা 7। তো চলো এখন বেরোচ্ছি তোমাদের কাকু আর আমি। তো চলো দেখো এই রাত্রেবেলা আমরা কোথায় এসেছিলাম। বলছিলাম না যে হাসপাস হাসপাস করতে করতে এলাম। কেন এসেছি? এই যে আমার বাবাকে নিতে। আমার বাবা গ্যারেজে গাড়ি রয়েছে, গ্যারেজটা বন্ধ হয়ে গেছে, গাড়িটা বের করতে পারিনি। আর যেই না ফোন করেছে, বাবা মায়ের মন ছুটতে ছুটতে এসেছে, বাবা ছুটতে ছুটতে দৌড়েছে যে ছেলে আমার একা রাস্তায় দাঁড়িয়ে থাকবে। চলো ছেলেকে পেয়ে গেছি, শান্তি পাচ্ছি। ছেলের মুখটা না দেখা অব্দি মুখটা খুব কষ্ট হয় আমাদের। শোনা মাত্র টাইম দেয়নি, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি। চলো এবার যাই বাড়ি। দেখো বাড়ি ঢুকে পড়েছি, ওই যে তোমাদের কাকু দাঁড়িয়ে আছে, ওই যে প্রীতম দেখছে, ঘেমে চুমে জল হয়ে গেছে। এখন 12:30 বেশি বাজে। গেছিলাম, হ্যাঁ এবার বলে দিই, প্রীতমের গ্যারেজ বন্ধ হয়ে গেছিলো। প্রীতমের গাড়ি ছিল কালনা স্টেশনের গ্যারেজে, তো গ্যারেজ বন্ধ হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, এই রাতে আমরা কালনা স্টেশন থেকে এসে সবসময় গাড়ি নেই, কিন্তু আজকে গাড়িটা অন্য গ্যারেজে ঢুকিয়ে দিয়েছে, সেই জন্য সেই গ্যারেজটা বন্ধ হয়ে গেছে বলে খুলতে পারেনি। তো ছেলে ফোন করেছে যে বাবা তাড়াতাড়ি আসো, গ্যারেজে গাড়ি ঢুকিয়েছি, গ্যারেজ বন্ধ, যেতে পারছি না। তো যদি শুনি যে ছেলে আমার স্টেশনে এসে দাঁড়িয়ে আছে, তখন বাবা মাকে ঠিক থাকতে পারে? পড়ি কি মরি করে ছুটেছি। আর এটা শুধু আমরা বলে না, আমার ছেলে হলেও তাই করে। বাবার যদি মার যদি কিছু হয়, যতটা যেই মুহূর্তে হোক না কেন, এটা হচ্ছে আমাদের বাড়ির শিক্ষা। মানে বাবার জন্য ছেলে, ছেলের সঙ্গে বাবা মা, প্রতিটা মানুষ প্রতিটা মানুষের জন্য, এমনকি শুধু নিজেদের জন্য না, যদি অপরেরও কারো শুনি যে আমাদের কারো আশেপাশে বা কারো কোনো অসুস্থ বা কোনো কারণ হবে, ছেলে বাবা মা তিনজন আমরা ছুটি, এটাই আমাদের নিয়ম। তো সেই হিসাবে এইমাত্র ছেলেকে নিয়ে এসে, এই যে ছেলে চলে এসছে, এবার শান্তি, ছেলে বাড়ি চলে এসছে। এখন বাবা গেট খুলবে, দেখি ছেলে কি খাবে দেখি আগে, তারপর ছেলে খেলে ছেলেকে খেতে দেবো, খাবারও রেডি আছে। আর আমরা ছেলেকে ফোন করেই খেয়েছি, ছেলে বলেছে বাবা খেয়েছে, এবার ওর খাবার রেডি করে রেখেছি, দেখি ছেলে কি খাবে, তারপর খেতে দেবো। তো এইটাই তোমাদের বলার ছিল যে কেন হন্তদন্তে আমরা ছুটলাম, কী কারণে ছুটলাম। চলো তাদের সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।